জীবনের অনেকটা সময় চলে গেছে ইচ্ছা অনিচ্ছা করে হাজারো ভুলের মাঝে, যার প্রতিক্রিয়া এখনও বাজেভাবে আমাকে গ্রাস করছে। হাজারো নির্ঘুম রাত, অনিয়মের বেড়াজালে বন্দি জীবন, আরও কত কিছু। তবুও আমি ছুটে চলি নতুন ভোরের আশায়, নতুন আলো গায়ে মাখব বলে। কে আপন কে পর, কার কী স্বার্থ, এসব বোঝা খুবই কঠিন। জীবনের এই মুহূর্তে এসেও অবাক দৃষ্টিতে চেয়ে থাকি আকাশের দিকে। নিরবাক আমি, তবুও লড়ছি বারবার উঠে দাঁড়ানোর তীব্র প্রচেষ্টা, শুধুমাত্র সুদিনের অপেক্ষায়। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি লাকসাম থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আজকের ভিডিওটা আমি শেয়ার করছি আর নিজেই ভিতরে ভিতরে হাসছিলাম, যেহেতু সামনেই কোরবানি চলে এসেছে আর এখন আমি রোজার ঈদের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো বিষয়টা আমার জন্য একটু হাস্যকর। যাই হোক, তো ঈদের দিন সকালবেলায় নর্মালি আমি যে সকল রান্নাবান্নাগুলো করে থাকি ওইগুলো দিয়ে আজকের ভিডিওটাই সাজিয়েছি। দেখা যায় যে গ্রামের বউদের অনেক কাজ থাকে, তো এটা সেটা করে দেখা যায় যে অনেক কিছুই শেয়ার করতে পারিনি, তবে সকালের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ঈদে কমন একটা রান্না সকালবেলায় যেটা থাকে সেটা হচ্ছে নুডলস, হালিম এবং সেমাই। এটা আমি সব সময় ঈদে করে থাকি, কেন জানি করি সেটা আসলে নিজেও বুঝি না। তবে নুডলসটা করার কারণ হচ্ছে বাবা নুডলস অনেক পছন্দ করে, কিন্তু এই ঈদে যেহেতু বাবা আমাদের সাথে নেই, তো তার জন্য বারবার রান্না করছিলাম, কিন্তু মনে মনে কোথাও না কোথাও একটা খারাপ লাগা কাজ করছে। তো খারাপ লাগা কাজ করলেও আমাদেরকে তো খেতে হবে, যার জন্য আসলে সব কিছুই আস্তে আস্তে করে তৈরি করে নিচ্ছি, কিন্তু ভিতরে ভিতরে অনেকটাই কষ্ট লাগছে যে বাবা আজকে নেই। যাই হোক, ইনশাআল্লাহ আল্লাহ যাতে করে বাবাকে সামনের বছর বাঁচিয়ে রাখেন আমাদের সাথে ঈদ করার জন্য। তো এখানে আমি হালিমটা গরম পানিতে ভালো করে ভিজিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এতে করে দেখা যায় যে হালিম পরে যখন আমি রান্না করব তখন আর খুব বেশি সময় লাগবে না। ঈদের দিন সকালে গ্রামে একদম ভোরবেলায় উঠতে হয়, আর ভোরবেলায় উঠেই কিন্তু সবাই সবার মতো করে সকালে রান্নাবান্নাগুলো শুরু করে দেয়। হঠাৎ করে রোজা ভাঙার পরও কিন্তু খেতে ইচ্ছে করে না, তাও কিন্তু সব কিছুই সবাই সবার মতো করে তৈরি করে নেয়। সবাই সবার বাসায় যাবে এরকম একটাই আমেজ ছিল। আমাদের গ্রামের বাড়িতে যেটা হতো আমার বিয়ের আগে, আমার মা চাচি সবাইকে দেখতাম সকালবেলায় উঠে এভাবে রান্না করে সবাই সবার বাসায় পাঠিয়ে দিতেন। আর এ বাড়িতে কিন্তু ওইরকম কোনো সিস্টেম নেই। তবে যেহেতু আমার মা চাচিদেরকে দেখে এসেছি, তো আমাদের সামনে যে আমার ফুপু শাশুড়ি একজন থাকেন, ওনার বাসায় কিন্তু আমি প্রত্যেক ঈদে পাঠাই। যেহেতু আমার মাকে দেখেছি পাঠাতে, আমার চাচিদেরকে দেখেছি, তো ওই অভ্যেসটা আসলে আমার মধ্যেও আছে। আর এছাড়া আমার শাশুড়ির মুখে শুনেছি যে আগে সবার মাঝে একটা মিল ছিল, আস্তে আস্তে গ্রামের বাড়িতেও কিন্তু সেটা এখন সরেই যাচ্ছে বলা যায়। সবাই সবার মতো থাকতে পছন্দ করছে, সবাই সবার মতো খেতে পছন্দ করছে, যার জন্য আসলে এখন আস্তে আস্তে সবার মধ্যে এই জিনিসগুলো চলে যাচ্ছে বলেই হয়। তো যাই হোক, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাচ্ছি। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে, আর এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। এমনিতেই দেখতে সরি এমনিতেই দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলের কি অবস্থা। আসলে আমি সময় মতো ভিডিও শেয়ার করতে পারছি না, যার জন্য আমার চ্যানেলটা আস্তে আস্তে অনেকটাই স্লো হয়ে যাচ্ছে। তো প্লিজ সবাইকে রিকোয়েস্ট করব আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আর আমার ভিডিওগুলো আপনাদের প্রতিবেশী ভালোবাসার মানুষদের সাথে একটু হলেও শেয়ার করুন, এতে করে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। তো ওদিকে একটা একটা করে রান্নাগুলো গুছিয়ে নিচ্ছি। আর সেমাই রান্নাটা তো খুবই ইজি, তো এখানে আমি সেমাইটাও কিন্তু রান্না করে নিয়েছি। কাঁচা নারিকেল দিতে চাইনি, কেননা কাঁচা নারিকেল দিলে মা খেতে চান না, তো তার জন্য আমি একদম ঘন করে দুধটাকে জাল করে তারপর দুধটাকে হালকা একটু গরম সরি হালকা একটু ঠান্ডা করে তারপর কিন্তু সেমাইটা দিয়েছি। এতে করে সেমাইটা আর ভেঙে যাবে না, গলে যাবে না। আর এদিকে আমি একটু নুডলস রান্না করার প্রিপারেশন নিচ্ছিলাম। খুবই নর্মাল ওয়েতে নুডলস রান্না করি, আর এটা যে খুব বেশি কিছু শেয়ার করতে হবে তা কিন্তু না। আসলে গ্রামের ভিডিওগুলো অন্যরকম মনে হয় আমার কাছে। গ্রামের লাইটের আলো, তার সাথে হচ্ছে আশেপাশে যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে, তারপরে হলো হাঁড়ি পাতিল, সব কিছু মিলিয়ে পরিবেশটাই থাকে গ্রামের। তো গ্রামের পরিবেশটাকে গ্রামের মতো করে তুলে ধরার চেষ্টা করি, এই আর কি। আসলে আজকাল ভিডিওতে তেমন কিছুই শেয়ার করতে ভালো লাগে না, যেহেতু এখন আস্তে আস্তে করে চ্যানেলটা একদম লো দিকে চলে যাচ্ছে। আমার নিজেরও কিছু ভুল আছে, আর তার সাথে কেন জানি না কোনোভাবেই ভাইরাল হওয়া যাচ্ছে না। অনেকে তো অনেকভাবে ভাইরাল হয়ে যাচ্ছে, বাট আমরা যারা সাধারণ গৃহিণীরা আছি আমাদের মতো করে চেষ্টা করছি আর কি, একটু সরে এদিক সেদিক করে আপনাদের সাথে একটু বিনোদন শেয়ার করার। তো তার জন্যই হয়তো হচ্ছে না। তবে অনেক ভালোবাসার ভালো লাগার আপুরা আছেন যারা শুরু থেকে শেষ পর্যন্ত এই পর্যন্ত আমার সাথে আছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন। আসলে কোনো দিক থেকে আপনাদের কৃতজ্ঞতার শেষ করতে পারবো না। আপনারা না থাকলে আমি এতটুকু আসতে পারতাম না। আলহামদুলিল্লাহ অনেকটা দূর চলে এসেছি।
আরও কিছুটা পথ আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি, তো ইনশাআল্লাহ আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এখানে আপনাদের সাথে কথা বলছি আর নুডলসটা রান্না করে নিচ্ছি। আসলে ওরকম আলো নেই বিদায় আমি রান্না বান্না কিংবা অন্য অন্য কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করি না। আমার কিচেনটা যেহেতু আমার বাসার ভেতরে, তো তার জন্য দেখা যায় যে লাইটের আলোতে যতটুকু বোঝা যায় আর কি, ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। মাঝে মাঝে দেখা যায় যে আমার কাছে মনে হয় আলোটা খুব কম মনে হচ্ছে কিংবা কালারটা খুব একটা সুন্দর আসছে না, তো তার জন্য কিন্তু তখন আমি শেয়ার করতে পারি না আর কি। তো এই তো এখানে আমি টেবিলে সবার জন্যই সকালের নাস্তাটা রেডি করে নিচ্ছি আর বারবার বাবাকে মিস করছি। যাই হোক, রমজান ঈদে বাবা আমাদের সাথে থাকেন সেটা আমি সবসময় দেখেছি, কোরবানি ঈদে খুব একটা আমাদের সাথে থাকেন না, তো তার জন্যই আসলে এবার আমার মন খারাপ যে হয়তো কোরবানি ঈদেও আমাদের সাথে থাকতে পারবেন না। যা রোজার ঈদে আমাদের সাথে একটা ঈদ তো অন্তত করতে পারতো, এবার তো সেটাও করা হলো না। এটা ভেবে ভেবেই আসলে আমার খুব খারাপ লাগছিল। তো খারাপ লেগে আসলে কী বা করার আছে, চাকরিটাকেও বাঁচাতে হবে, পুরুষ মানুষের জীবন, পরিবারের জন্য অনেক কিছুই করে যান। পুরুষদের কথা আসলে অনেক দিক থেকে চিন্তা করতে গেলে অনেকটাই কষ্টদায়ক, আর আর কী বা বলবো। আর আরও একটা রিকোয়েস্ট আপনাদেরকে করতে চাচ্ছি, যারা যারা আজকে প্রথম আমার চ্যানেলে এসেছেন, আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে গেছেন আর আজকে প্রথম আমার কথাগুলো শুনছেন, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে যায় কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি সবার জন্য নুডলসটা সাজিয়ে নিয়েছি আর তার সাথে একটু শ্যামাইও করে নিচ্ছি। হালিম রান্না হচ্ছে, তো একসাথে আসলে সবাই এত কিছু খাবে না, তো তার জন্য আমি এখানে নুডলস আর হচ্ছে শ্যামাইটা দিয়ে দিয়েছি। কেননা আয়নের বাবা মসজিদে চলে যাবেন ঈদগাহে। আমাদের এখানে ঈদের নামাজ ঈদগাহে পড়া হয়, ঈদগাহই বলে যেখানে ঈদের নামাজ পড়ে আর কি, তো তার জন্য ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই সেমাইটা আমার কাছে অনেক ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা সেমাই। আর এটা যখন ফ্রিজে রাখি ঠান্ডা হয় তখন খেতে কিন্তু আরও বেশ ভালো লাগে। তো এই তো আমি বারবার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে গিয়ে বারবারই হাসছি যে আর কিছুদিন পর কোরবানি ঈদ, আর আমি এখন আপনাদের সামনে রোজার ঈদের ভিডিওটা তুলে ধরেছি। আসলে বিষয়টা আমার কাছে কেন জানি না এত বেশি হাস্যকর মনে হচ্ছে যা বলার বাহিরে। তো হয়তো বাদবাকি ভিডিওগুলো শেয়ার করতে করতে কোরবানি চলেও আসবে আমার কাছে যেটা মনে হয়। গ্রামের ভিডিও শেয়ার করতে করতে আমি হয়তো ইনশাল্লাহ আবারও গ্রামে চলে যাব, এরকমটাই এবার আমার ভিডিওতে হয়তো আপনারা দেখবেন। তো এখানে আমার বড় বাবজান কিন্তু একদম দেখেন গোসল করে রেডি হয়েছে আর পাঞ্জাবিও পরে নিয়েছে, ঈদের পাঞ্জাবি পরা হয়ে গেছে। এখন বাবা ছেলে খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে নামাজে। তো মাকে সালাম করতে আয়না বাবা দাঁড়িয়ে আছেন ওখানে, মাকে সালাম করে তারপর এখানে বাবা ছেলে চলে যাচ্ছেন। এবছর তো দাদা নেই, তো তার জন্য বাবা ছেলেই চলে যাচ্ছে নামাজে। আর এই তো আমি ওনাদেরকে বিদায় দিচ্ছিলাম যে আপনারা নামাজ পড়ে আসেন। আর আয়নের বাবা আমাকে বলছে যে তোমরাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও। আসলে শ্বশুরবাড়ির ঈদ এই আর কি। তো এতটুকুই ছিল আমার আজকের ঈদ আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।